আজকে জুন জুন আমাদের একটা ডক্টর প্রসাদ মুখার্জি আজকে বলিদান দিবস আমরা সবাই জানি কাশ্মীরের তিনশো সত্তর ধারার বিলুপ্তি ঘটানোর জন্য এবং ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ভারতকেশোরী ডক্টর প্রসাদ মুখার্জি জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো একান্ন এবং ওনার সঙ্গে আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অটল বিহারী বাজপেয়ীজী নানাজি দেশমুখ এরকম বলিষ্ঠ কার্যকর্তারা এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ওনারা কাজ করেছিলেন এবং জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন পরবর্তীতে উনিশশো আশি সনে এই জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী আমাদের অটল অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল আমরা আজকে সৌভাগ্যবান যে ভারতবর্ষে এমন একটা সরকার পরিচালিত হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের এই যে শ্যামাপ্রসাদ মুখার্জির যে বলিদান যে কাশ্মীরের তিনশো সত্তর ধারা কাশ্মীরকে ভারতবর্ষ থেকে আলাদা করার যে প্রয়াস তার বিলুপ্তি ঘটিয়েছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং প্রসাদ মুখার্জির যে বলিদান সেটা বৃথা যায়নি ভারতবাসী হিসাবে আমরা গর্ববোধ করি তো এই তেইশে জুন থেকে তার ছয়ই জুলাই আমাদের ভারত কিশোরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জীর জন্মবার্ষিকী আমরা পালন করব আর এই পক্ষকাল পক্ষকালব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই প্রসাদ মুখার্জির যে চিন্তাধারা সেটাকে সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব কিছু পরিকল্পনা করেছেন তার মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে উনি একটা গাছ লাগিয়ে উনি বলেছেন এক পের মা কি নাম এটাকে হাইলাইট করে আমরা এই পক্ষকাল বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজ আমরা করব সেই আমাদের দিল্লির নেতৃত্ব সেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং সে তার জন্য আমরা রূপরেখা তৈরি করে আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় ভূত স্তর পর্যন্ত আমরা সেই কর্মসূচি পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করব আজকের এই শুভ আমরা সবাই সম্মিলিত হয়েছি আমাদের ভারতকেশোরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির যে চিন্তাধারা সেটা সমগ্র রাজ্য রাজ্যবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সবাই এখানে সম্মিলিত হয়েছি Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.